ইসরায়েলের বাত ইয়াম সমুদ্র সৈকত। সমুদ্রে সার্ফিং করা এই নারী একজন সাবেক ইসরায়েলি সেনা। আপাতদৃষ্টিতে শান্ত মনে হলেও এই সার্ফিং বোর্ডের আড়ালে লুকিয়ে আছে তার যুদ্ধের দুঃসহ স্মৃতি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার সময় তিনি ছিলেন সুফা আউটপোস্টে। নিজের পরিচয় গোপন রাখার শর্তে তিনি শোনালেন সেই দিনের বিভীষিকার কথা।
באותו יום, אז בעצם הייתי בלי נשק, לא, לא יכולתי כל כך להגן על עצמי, גם לא היה, לא היה טלפונים, לא היה לי כלום, הייתי עם עצמי ומי שהיה מסביבי.
আমার কাছে কোনো অস্ত্র ছিল না, ফোন ছিল না, চারদিকে শুধু গোলাগুলি, বিস্ফোরণ আর আরবিতে চিৎকার শুনছিলাম। শুধু প্রার্থনা করছিলাম যেন কোনো অলৌকিক কিছু ঘটে এবং আমি বেঁচে ফিরি।
והייתה סיטואציה ש...
সাত অক্টোবরের ট্রমা তাকে এখনও তাড়া করে। অনিদ্রা, দুঃস্বপ্ন আর মেজাজের পরিবর্তন এখন তার নিত্যসঙ্গী। আচরণগত এই পরিবর্তনের পর তার পরিবারও বুঝতে পারে সবকিছু আর আগের মতো নেই। এরপরই তার পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি শনাক্ত হয়। শুধু তিনি নন, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে বর্তমানে আশি থেকে একশো হাজার সেনা শারীরিক ও মানসিকভাবে এই সমস্যার শিকার।
Uh, soldiers that are uh, with disabilities, mentally or physically.
প্রতিরক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে সংখ্যাটি বিশাল। আমাদের মানসিক স্বাস্থ্য কেন্দ্রগুলো এই চাপ সামলাতে হিমশিম খাচ্ছে।
This number is enormous in Israel, and it is overwhelming the mental health institution.
ভবিষ্যতে এই চাপ আরও বাড়বে।
কিন্তু এই মানসিক আঘাতের কারণ শুধু মৃত্যু ভয় নয়, এখানে যোগ হয়েছে মোরাল ইনজুরি বা নৈতিক দহন। গাজা ও লেবাননের ঘনবসতিপূর্ণ এলাকায় যুদ্ধ করতে গিয়ে সাধারণ মানুষের মৃত্যু সেনাদের মনে অপরাধবোধ তৈরি করেছে।
Living with the feeling that you have killed um, innocent people when you're nineteen is a very difficult feeling.
সেনারা যখন তরুণ বয়সে ভুলবশত বা যুদ্ধের পরিস্থিতিতে নারী ও শিশুদের হত্যা করে, তখন তারা এক ভয়াবহ অপরাধ বোধ নিয়ে বেঁচে থাকে।
You can't correct what you have done.
তারা জানে যা ঘটে গেছে তা আর সংশোধন করা সম্ভব নয়।
And this is what we call moral injury.
এই পরিস্থিতি কতটা ভয়াবহ তা ফুটে উঠেছে টিভি তারকা ও রিজার্ভ সেনা গেলফারের সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে।
לא מבינים מה זה להיות לוחם בתוך עזה. אתם פשוט לא מבינים.
গাজার ভেতরে একজন যোদ্ধার লড়াই যে কি তা আপনারা বুঝবেন না।
אתם לא יודעים מה זה להסתכל על כל הצוות שלך בעיניים, לעשות את תפילת הדרך, להתחיל להיכנס פנימה למלחמה בידיעה שחלקנו לא נחזור הביתה.
সহযোদ্ধাদের চোখের দিকে তাকিয়ে শেষ প্রার্থনা করে যুদ্ধে যাওয়ার অভিজ্ঞতা ভাষায় বর্ণনা করা যায় না।
যুদ্ধক্ষেত্র থেকে ফেরার পর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না অনেকেই। বেকারত্ব, সম্পর্কের অবনতি আর একাকিত্ব তাদের ঠেলে দিচ্ছে আত্মহত্যার পথে। গত আঠারো মাসে প্রায় দুশো উনআশি জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন, যার আটাত্তর শতাংশই ফ্রন্টলাইন যোদ্ধা বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। গাজা, লেবানন ও সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযান অব্যাহত থাকলেও সেনাদের মনের ভেতরে যে যুদ্ধ শুরু হয়েছে তার সমাধান এখনও অজানাই রয়ে গেছে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।